তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গাইয়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়াইয়া।
আমি দিমু না মশারি বাঁধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
আচ্ছা ভাবি, আপনারা নাকি বারো ভাই বোন, ঘটনা কি সত্যি নাকি?
অরুণ ভাই, আপনি ঠিকই শুনছেন, আট বোন আর চার ভাই আমরা।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আপনার বাবা মা এতগুলো বাচ্চা নিল, আপনি কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আমার বলার কোনো সুযোগ ছিল না, কারণ আমি সবার শেষে হইছি।
বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার লস হইব নি তাতে, মানছে কইব জামাই ছাইরা বাপের বাড়ি থাকে।
हाँ, मेरी कसम की आज से तुम दारू नहीं पियोगे।
मैं तुम्हारी कसम खा रहा हूँ, आज से दारू नहीं पीऊंगा।
अगर पिए तो?
फिर से कसम खा लूंगा।
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।
শুনো, আজকে তোমাকে একটা সত্যি কথা বলবো, তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য।
দেখো, মাসের শেষ, আমার কাছে বিষ খাওয়ার টাকাও নাই, আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আরে টাকা লাগবে না, আমার বান্ধবীদের সামনে তুমি যে আমার সাথে এত সুন্দর ব্যবহার করো, আমার বান্ধবীরা বলে তোমার মতো হাজবেন্ড যদি তাদেরও থাকতো।
আরে বোকা, এই কথা শোনার জন্যই তো তোমার সাথে ভালো ব্যবহার করি।
Bye bye, tata, good bye.
জানেন ভাবি, মাঝে মাঝে মন চায় নিজেরে নিজে শেষ করে ফেলাই দিই।
অরুণ ভাই, এগুলো আপনি কি বলেন? আপনার আবার কিসের দুঃখ? আপনি নিজেরে শেষ করতে চাচ্ছেন কেন?
আপনি তো জানেন পাশের বাড়ির টুম্পা ভাবির আমি কত ভালোবাসি, সে আমার কাছে আইফোন চায়। আপনি বলেন আমি গরিব মানুষ, কোথা থেকে আইফোন কিনে দেব?
অরুণ ভাই, ভালোবাসার আর এক নাম কুরবানি। সামনে কুরবানির ঈদ আসতিছে, ভালোবাসা কুরবানি দিয়ে দেন, সোয়াবও পাবেন, আইফোনও দেওয়া লাগবে না।
আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোরচোদা মনে হয়।
শোনো, আমার ভুল হইছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙিয়ে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।
এই দেখছো, গ্যাসের বিল দিয়ে গেছে দশ হাজার টাকা।
হ্যাঁ, সকালেই দেখছি। কেন, আরো বেশি আসার কথা ছিল নাকি?
কি বলো তুমি, দুই হাজার টাকা গ্যাসের বিল দশ হাজার টাকা আসছে, তোমার টেনশন হচ্ছে না?
টেনশন হচ্ছে না, অবাক হচ্ছি ওরা কি করে জানলো যে জাহান্নামের আগুন আমার ঘরে জ্বলে।
এই কি বললা তুমি?
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
আরে অরুণ ভাই, কুত্তাটারে পিটাচ্ছেন কেন? ওটা তো আপনার পোষা কুত্তা।
আরে ভাবি, প্রতিদিন রাতে ঘেউ ঘেউ করে, এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আরে অরুণ ভাই, অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ ঘেউ করবে, তার জন্য আপনি কুত্তাটারে পিটাবেন?
তার জন্য পিটাচ্ছি না, কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাগিয়ে গেছে, শালার শালা এক ফোঁটা ঘেউ ঘেউ করে নাই।